আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করব। সেটি হচ্ছে কার্শফের কারেন্ট সূত্র বা KCL ব্যাখ্যা করো। তো কার্শফের KCL এবং kvl বা কারেন্ট ল এবং ভোল্টেজ ল আমরা ধাপে ধাপে শিখব। আজকে প্রথমেই KCL দেখব। তো KCL বা কারেন্ট ল যে সূত্রটি আছে সেটি হচ্ছে বৈদ্যুতিক নেটওয়ার্কে একটি বিন্দুতে মিলিত কারেন্ট সমূহের বীজগাণিতিক যোগফল শূন্য। অর্থাৎ একটি নেটওয়ার্কের যে কোনো একটা বিন্দুতে যতগুলো কারেন্ট মিলিত হবে ওই মিলিত কারেন্ট সমূহের যোগফল শূন্য হবে। অথবা এই সূত্রটি যদি আমরা এভাবে দেখি যে একটি বিন্দুতে আগত কারেন্টের বীজগাণিতিক যোগফল এবং ওই বিন্দু হতে নির্গত কারেন্ট সমূহের যোগফল হচ্ছে সমান হবে। অর্থাৎ আমরা বলতে পারি যে ওই বিন্দুতে আগত কারেন্ট এবং বিন্দু হতে নির্গত কারেন্ট পরস্পর সমান থাকবে। তো এটি ব্যাখ্যা দেওয়ার জন্য প্রথমেই আমরা একটি চিত্র নিয়েছি, যে চিত্রে এখানে কালো কালি দ্বারা যে রেখাগুলো আছে এটা হচ্ছে I one, I two এবং I three. এই তিনটি কারেন্ট হচ্ছে আমরা কালো কালি দিয়ে দেখিয়েছি। এটা হচ্ছে একটা বিন্দু এ বিন্দু, এই এ বিন্দুতে প্রবেশ করছে। আবার এই লাল কালি দিয়ে যে দুইটা রেখা দেখানো হয়েছে I four এবং I five দুইটা কারেন্ট, এই দুইটা কারেন্ট কিন্তু বাইরের দিকে বের হচ্ছে, তীর চিহ্ন দ্বারা এটাই বোঝা যাচ্ছে। তার মানে এই এ বিন্দুতে আগত কারেন্ট এবং এ বিন্দু হতে দুইটা যে নির্গত কারেন্ট আছে, এই দুইটা কারেন্ট দিয়েই কিন্তু আমরা এই ব্যাখ্যাটা এখানে দেখাবো। তো আমরা প্রথমে ধরে নিব যে আগত কারেন্ট বা এ বিন্দুতে যে কারেন্টগুলো প্রবেশ করছে সেগুলোকে আমরা পজিটিভ চিহ্ন দ্বারা প্রকাশ করব এবং নির্গত অর্থাৎ বাইরের দিকে যেগুলো যাচ্ছে সেই কারেন্টগুলোকে আমরা নেগেটিভ চিহ্ন দ্বারা প্রকাশ করব। তাহলে আমরা প্রথমেই যে সূত্রটা লিখেছি যে একটা বিন্দুতে মিলিত কারেন্ট সমূহের বীজগাণিতিক যোগফল শূন্য। তো মিলিত কারেন্ট অর্থাৎ এই এ বিন্দুতে প্রথমে আমরা দেখি যে প্রবেশ করছে I one, I two, I three. তার মানে আমি ধরে নিচ্ছি আগত কারেন্ট, আগত কারেন্ট হচ্ছে পজিটিভ। তাহলে আমরা এই তিনটা কারেন্টকে যোগ করব, অর্থাৎ I one plus I two plus I three. তো এই তিনটা কারেন্ট যেহেতু প্রবেশ করছে আমরা যোগ করে নিলাম, যেহেতু পজিটিভ ধরবো। এরপরে যে দুইটা কারেন্ট I four এবং I five বের হয়ে যাচ্ছে বিন্দু থেকে, ওই দুইটা কারেন্টকে আমরা নেগেটিভ চিহ্ন দ্বারা প্রকাশ করব। তাহলে সেক্ষেত্রে এখানে কিন্তু সবগুলোর বীজগাণিতিক যোগফল শূন্য। এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে বীজগাণিতিক যোগফল বলতে এই প্রবেশ করবে এবং বের হবে যেটা, অর্থাৎ প্লাস মাইনাস সবগুলো কিন্তু যোগ হবে। তা প্রথমে আমরা প্লাস দিয়ে ব্র্যাকেটের ভিতরে মাইনাস, যেহেতু I four বের হয়ে যাচ্ছে এখান থেকে, এখানে আমরা কি করব, মাইনাস দিব। তাহলে I four নিলাম, যেহেতু বীজগাণিতিক যোগফল শূন্য, তাহলে আমরা আবারও যোগফল এখানে নির্ণয় করব বা যোগ দিব। এরপর আই ফাইভটাও হবে কি, যেহেতু বাইরের দিকে যাচ্ছে ডিরেকশন, তাহলে এখানে আমরা আই ফাইভটা কি নিব, মাইনাস নিব, তাহলে মাইনাস I five. তাহলে আমরা আরেকটু খেয়াল করি যে এই সবগুলোর যোগফল, অর্থাৎ এই I one, I two, I three প্রবেশ করছে, এগুলো যোগফল প্লাস এর সাথে যোগ হবে হচ্ছে যেগুলো বের হয়ে যাচ্ছে সেইগুলো নেগেটিভ চিহ্ন দিয়ে আমাদের যোগ হবে। তাহলে I four এবং I five negative চিহ্ন দিলাম, দেওয়ার পরে এখানে বীজগাণিতিক যোগফল শূন্য হবে, তার মানে এই টোটালটা যে যোগ করলাম প্লাস মাইনাসগুলো, এগুলোর যোগফল হবে শূন্য। তো এটাই হচ্ছে আমাদের সূত্র। তো এই সূত্রটাই যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো I one plus I two plus I three, এখানে প্লাস মাইনাসে মাইনাস I four, এখানেও প্লাস মাইনাসে minus I five equal zero. এখন I four এবং I five যেহেতু মাইনাস, আমরা ইকুয়ালের ডান পাশে নিলে প্লাস হবে, তার মানে আমরা I one plus I two plus I three equal I four plus I five লিখতে পারি। তো এখন যে আমরা অথবা দিয়ে যে সূত্রটি লিখেছিলাম, একটি বিন্দুতে আগত কারেন্টের বীজগাণিতিক যোগফল এবং ওই বিন্দু হতে নির্গত কারেন্ট সমূহের যোগফল হচ্ছে সমান। তাহলে আগত কারেন্ট তিনটা হচ্ছে I one, I two, I three সমান হচ্ছে নির্গত কারেন্ট হচ্ছে I four এবং I five, এটা দুইটা যোগফল কিন্তু সমান হয়েছে। তাহলে কার্শফের সূত্র কি বলছে, যে একটা বিন্দুতে আগত কারেন্ট এবং বিন্দু থেকে বের হচ্ছে বা নির্গত যে কারেন্ট সমূহ আছে এদের যোগফল সর্বদা কি হবে, সমান থাকবে। তো এটাই ছিল কার্শফের কারেন্ট ল বা KCL. আশা করি সবাই বুঝতে পেরেছো।